আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। ঈদের দিনের ব্লগটা আমার কিন্তু আরও জলদি ছাড়া হতো, কিন্তু আমার কিছু মানে অ্যাপসটাতে একটু প্রবলেম হয়ে গেছে, তাই ছাড়া হয়নি। তো যাই হোক, সকালে নামাজ পড়ে যায় আরও যা এসেছিলো সবটা ভিডিও করতে পারিনি, কারণ অনেক কেউ এই ভিডিও করাটা অ্যালাউ করে না। সবার সঙ্গে ঈদের দিন একটু ভিডিওটা না করে সবার সঙ্গে একটু বসে গল্প করছিলাম। তারপরে চলে এসেছে আম্মু রান্নাঘরে। আর দেখো আম্মুর কিন্তু শরীরটা ঈদের দিন আগের ঈদের আগের দিন থেকে কিন্তু অনেকটা শরীর খারাপ ছিল, তবুও রান্নাঘরটা কি সুন্দর করে গুছিয়েছে। আর দেখো মৌসুম কিন্তু এখানে চাল বাছছে, আসলে পোলাওয়ের চাল বাছছিল, ও চাল পোলাও বানাবে তাই। আর আম্মু তো ওইদিকে এখন বানাচ্ছিলো পায়েস। পায়েসটা কিন্তু আমি আগে বানাতে আম্মু আগে বানাতে পারেনি। আর এখানে আমার পিহু সোনাকে আমি রেডি করতে পারিনি, কারণ আম্মুর অনেক শরীর খারাপ থাকার কারণে আমি একটু সব গোছাগাছি করছিলাম। আর খুশি এখানে রেডি হয়ে গেছে। আর খুশি যে চুড়িদারটা পরে আছে সেটাও শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে। আসলে রোজার সময় যারা দেখে আমরা খাবার দিতাম পাঁচটা ঘরে, সেই ঘরে আমরা কিন্তু নাস্তা করি, সেগুলো দিয়ে আসি। আর আম্মু এখানে কিন্তু পায়েস করছিল। আর এখানে রুটি আটা সেনে রেখেছিলাম, রুটি বানানো হয়ে গেছে। আমি বেলে বেলে দিচ্ছিলাম আর আম্মু সেঁকছিল, যেহেতু আম্মু হাত নিয়ে পারবে না তাই। তারপরে পিহুকে আমি এই সুতির এই ড্রেসটা পরিয়ে দিয়েছি হালকাটা। পিহু এইদিকে যাবে খুশির সঙ্গে পাড়াতে সবাইকে দিতে, আর খুশি সবাইকে সালামও দেবে। তো এখানে পিহুও চলে যাচ্ছে। পিহু কিন্তু খুবই এক্সাইটেড। খুশি যখনই রোজার ইফতার থালা দিতে যেত, আমার পিহু সোনাও যেত। তারপরে কিন্তু এখানে আমরা খাবার খেতে বসে গেছি, আসলে সকালে নাস্তা খেতে বসে গেছি। মুসুমও আমাদের সঙ্গেই খায়। তারপরে এখানে আম্মু যেগুলো বানিয়েছিল সেগুলো এখানে, যেমন প্রথমে আমরা ডিমের হালুয়া, পোস্তর হালুয়া, মাংস ভুনা, এগুলো দিয়েই খাচ্ছিলাম। কিন্তু খেতে খুবই টেস্ট লাগছিলো, খুব ভালো লাগছিলো। আম্মু ওইদিকে কিন্তু পিহুকে খাওয়াচ্ছিলো। তারপরে চলো এখানে দেখো পিহু সোনা আমার হাত ভরে চুড়ি পরেছে, আর এই চুড়িগুলো আমার আব্বু পিহুকে এনে দিয়েছে। আর দেখো পিহু আজকে কত সাজুগুজু করেছে, তাই না? তোমাদের ঈদ সবারই কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আমাদের তো ঈদ খুবই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তবে সবটা সারাদিনে ব্লগটা করতে পারিনি, তবে এক হাতের জন্য। প্রথমে আমি কিন্তু ডিমের হালুয়া দিয়ে টেস্ট করলাম, খুব সুন্দর লাগছিল। আম্মুকে বলছিলাম দারুণ হয়েছে। তবে আমার ডিমের হালুয়াটা আম্মু সব দেখিয়ে দিচ্ছিলো আর আমি বানাচ্ছিলাম, কারণ আম্মু হাত একটু নড়াতে পারছিল না। তারপরে পোস্তর হালুয়া দিয়ে খেলাম, পোস্তর হালুয়াটাও দারুণ ছিল। তারপরে খাবো মাংস ভুনাটা দিয়ে, মাংস ভুনাটাও আম্মু করেছিল। তবে এই জিনিসগুলাই খুব ভালো লাগে। আম্মুকে বলছিলাম কি আপনার যদি ছেলে থাকতো তাহলে আমাদের মতো এতটা হেল্প করতো না, মেয়ে তাই জন্য আমরা এখন কতটা আপনার হেল্প করেছি। তবে এই ঈদটা আমার আর খুশির, মানে খুশির আইব্রো ঈদ এটাই হচ্ছে লাস্ট। তারপরে তো এরপর যেটা কোরবানি ঈদ হবে সেটা বিয়ের পরে। তারপরে এখানে দুপুরের জন্য ভাত চাপিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে ভাত চাপা সব কাজ কমপ্লিট করে নামাজ পড়ে নিব জোহরের এবার। কিন্তু এটা খুব ভালো লাগছে কি রোজা শেষ করে কিন্তু আমি এখনও নামাজ পড়ছি, সেটার জন্য আমাকে অনেকটা বেশি ভালো লাগছে। তারপরে এখানে নামাজ পড়া হয়ে গেল শেষ। তারপরে এদিকে পিহু সোনা তো ঘুমিয়ে গেছে, মানে আম্মু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে খাওয়া দাওয়া করে। তারপরে নামাজ পড়ে আমি আর আম্মু ওইদিকে দুপুরে খাবার খেতে চলে গেলাম। দুপুরে খাবারে খুব বেশি একটা ভ্যারাইটিস ছিল না, ছিল শুধু খাসির মাংস ছিল, আলু সবজি করেছিল আম্মু, তারপরে একটা মিক্স ডাল করেছিল আর আলু আর ভাত, এইগুলো প্লেন রাইস ছিল। তারপরে রাত্রেবেলায় করে রাত্রেবেলায় পোলাও করেছিল। ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো আমার পিহু সোনা ঘুম পাড়ছে। আর ঈদের দিন ওকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, নাক কচলা ছিল। তারপরে এখানে দেখো এটা হচ্ছে আমার বিছানা, পিহু আম্মু আর খুশিরা ওপরে ঘুমিয়েছিল, আমি ঘুমিয়েছিলাম খাটে। দেখো নাইট বলটা অন করে এখানে আমি কিন্তু দুপুরে ঘুমিয়ে পড়লাম। তারপরে ঘুম থেকে ওঠার পরে আরও যেগুলো করি সেগুলো তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো দেখো এখানে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পর কিন্তু সবারই মনটা একটু খারাপ থাকে, ঠিক তেমনই আমারও মনটা একটু খারাপ ছিল। বাইরে এসে বসলাম, এর মধ্যে আম্মু বলল যে কিছুটা পেঁয়াজ কাটতে হবে পোলাওয়ের জন্য, তো সেগুলোও কাটবো এবার। কিন্তু যা বৈকালে যা গরম লাগছিল কিন্তু সেটার জন্য ইচ্ছা করছিল না, তবু ভাবলাম যে না, আম্মু বলেছে, আম্মু তো পারে না, নাহলে আম্মু আমাদেরকে কোনোদিনও বলে না কোনো কাজের জন্য। এখানে কিন্তু বিল্লু আমার কাছে ছিল, বিল্লুও কিন্তু ওকে ভালো লাগছিল না, ঈদের দিন ভীষণই গরম লাগছিল। আমরা যেখানে থাকি আমাদের কাছে কাছে বিল্লু থাকতে পছন্দ করে। দেখো গায়ে ও কত বড় হাঁ করছে, মুখটা দেখে কিন্তু ভয় লাগছিল ভীষণ। এখানে দেখো এতগুলো পেঁয়াজ আমাকে কিন্তু আম্মু বলেছে, পেঁয়াজটাকে আমি ভালোভাবে এখানে কেটে দেখো মিহি মিহি করে কেটে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আম্মুর পোলাওয়ের চালটাকেও বেছে রেখে দেওয়া হয়েছে। দেন আমি চলে এলাম রুমে। খুশি ওইদিকে পিহুকে নিয়ে গেছে বাইরের দিকে ঘুরতে, মানে আমাদের খামারে ওকে নিয়ে ঘোরাফেরা করছে। এইদিকে ঈদে যেগুলো ড্রেস বের করা হয়েছিল বা সকালে সেগুলো খেঁচে এখানে ছাদে মেলে দেওয়া হয়েছিল, সেগুলোকে ছাদ থেকে এনে দিয়েছে। তারপরে আমি এগুলোকে সব এখানে গুছিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এগুলো যত ড্রেস দেখছো সবই খুশির। ওদিকে রুম কিন্তু গোছা হয়ে গেছে কমপ্লিট। তারপরে চলে এলাম এদিকে বেডশিটটা বিছাতে। তারপরে এদিকে বেডশিটটা বিছিয়ে সব কিছু ক্লিন করে নিয়েছিলাম। আর এখানে দেখো এই রুমটাতে কিন্তু অনেকগুলো ছিল জামা কাপড়, সেগুলোকে সবকে আমি ফ্রেশ করে নিয়েছি। পুরো রুমটা এবার হয়ে গেছে। তারপরে কিন্তু আমি শাড়ি পরে এদিকে হয়ে গেছি রেডি। আর এই শাড়িটা পরেছি আমি, আমার আম্মুর শাড়িটা ছিল পুরো সুতি, যেহেতু পিউর আব্বু আর চঞ্চল ভাই এখন বাড়ি আসছে তাই জন্য আমি একটু ফ্রেশ হয়ে গেলাম।